আসসালামু আলাইকুম বন্ধুরা, যে আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো কিভাবে বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করবেন। অনেকেই আছেন কিন্তু বিকাশ থেকে কীভাবে টাকা ক্যাশ আউট করে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না বিকাশ থেকে কীভাবে টাকা ক্যাশ আউট করে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার হাতের মোবাইলটি দিয়ে কিভাবে বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে একটি ডায়াল অপশনে ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আবার একটি ডায়াল অপশনে ক্লিক করবেন। তো আমি আবার একটি ডায়াল অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাকে বিকাশে কিন্তু টাকা ক্যাশ আউট করতে হলে ডায়াল করতে হবে *247# দিয়ে কল অপশনে ক্লিক করবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে বিকাশে টাকা ক্যাশ আউট করতে হলে আপনাকে ডায়াল করতে হবে *247#। দেওয়ার পর কল অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি কল অপশনে একটি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আমার ফোনে দুইটা সিম, একটা রবি একটি গ্রামীণ। যেহেতু আমার গ্রামীণ সিমে বিকাশ খোলা, তাই আমি গ্রামীণ সিমের উপরে একটা ক্লিক করব। আপনার যে সিমে বিকাশ খোলা থাকবে সেই সিমের উপরে একটা ক্লিক করবেন। তো আমি গ্রামীণ সিমের উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন 5 নম্বর অপশনে ক্যাশ আউট। তো 5 নম্বর অপশনে এখান থেকে তুলে দিবেন। দেওয়ার পর সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশনে একটি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে দেখুন 1 নম্বর অপশনে ফ্রম এ এজেন্ট, তো 1 নম্বর অপশনে এখান থেকে তুলে দেবেন। দেওয়ার পর সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আপনি যে নাম্বারে টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন সেই নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তো বন্ধুরা আমি এখানে যে নাম্বারে টাকা ক্যাশ আউট করতে চাচ্ছি সেই নাম্বারটা কিন্তু আমি এখানে বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তো সেন্ড অপশনে আমি একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন এন্টার অ্যামাউন্ট, অর্থাৎ আপনি ওই নাম্বারে কত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন। তো আমি 50 টাকা ক্যাশ আউট করতে চাচ্ছি, তো 50 টাকা তুলে দিবেন। দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন কনফার্ম পিন, অর্থাৎ আপনার এখানে বিকাশ পিন দিয়ে দিলে কিন্তু বিকাশ পিন দেওয়ার পর বন্ধুরা সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু তাহলে কিন্তু আপনার বিকাশ থেকে টাকা ক্যাশ আউট করা হয়ে যাবে। তো আশা করি বুঝে গিয়েছেন বিকাশ থেকে কীভাবে টাকা ক্যাশ আউট করে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।